ভবিষ্যতের পথে পা রেখে আসুন ওপো এ সিক্সটি এর সাথে, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি এবং আধুনিক ডিজাইন একসাথে মিলিত হয়েছে। ওপো এর এই সর্বশেষ অফার শুধুমাত্র একটি স্মার্টফোন নয়, এটি আরও অনেক কিছু। আপনি কি জানতে চান এই ফোনটির মূল্য এবং বৈশিষ্ট্য সম্পর্কে? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। এখানে আমরা শেয়ার করব ওপো এ সিক্সটি এর বাংলাদেশে মূল্য এবং এর সমস্ত ডিটেলস। তো শুরু করা যাক। প্রথমে ডিজাইন ও ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। ওপো এ সিক্সটি ফোনটির ডিজাইন অত্যন্ত আকর্ষণীয় এবং আধুনিক। ছয় দশমিক ছয় ইঞ্চি আইপিএস এলসিডি ডিসপ্লে এবং নব্বই হার্জ রিফ্রেশ রেটের কারণে ফোনটি খুবই মসৃণ এবং স্পষ্ট দেখায়। এর সর্বোচ্চ উজ্জ্বলতা নয়শো পঞ্চাশ নিটস হওয়ায় এটি যে কোনো আলোতে ভালোভাবে দেখা যায়। পারফরম্যান্স ও স্টোরেজ। কোয়ালকম স্ন্যাপড্রাগন ছয়শো আশি চিপসেট এবং অক্টাকোর ছয় এনএম প্রসেসর থাকার কারণে ফোনটি খুবই দ্রুত এবং কার্যকর। আট জিবির র্যাম এবং একশো আটাশ জিবি বা দুইশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত ইন্টারনাল স্টোরেজ ব্যবহারের সুযোগ থাকায় ব্যবহারকারীরা তাদের প্রয়োজন অনুযায়ী স্টোরেজ ব্যবহার করতে পারবেন। ক্যামেরা। ফোনটির পিছনে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং দুই মেগাপিক্সেল ডিপ সেন্সর, যা অসাধারণ ছবি তুলতে সক্ষম। সামনের আট মেগাপিক্সেল ক্যামেরা সেলফি এবং ভিডিও কলের জন্য বেশ ভালো। পিছনের camera full H D video recording support করায় ভিডিওর মানও বেশ উন্নত। ব্যাটারি ও চার্জিং। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দীর্ঘস্থায়ী ব্যবহার নিশ্চিত করে। পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং প্রযুক্তির কারণে ফোনটি খুব দ্রুত চার্জ হয়। সংযোগ ও সেন্সর। ওপো এ সিক্সটি ফোনটিতে Bluetooth five, WiFi eight point one, dual band সহ বিভিন্ন সংযোগের অপশন রয়েছে। এছাড়াও ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ বিভিন্ন সুবিধাজনক সেন্সর রয়েছে। বাংলাদেশে ওপো এ সিক্সটি এর মূল্য হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা আট জিবির র্যাম এবং একশো আটাশ জিবি ফোন স্টোরেজ সহ। এটি বাংলাদেশে অফিসিয়ালি অ্যাভেলেবেল। এই ফোনটির আরও একটি অফিসিয়াল ভেরিয়েন্ট রয়েছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এটি পার্পল এবং ব্লু রঙে অ্যাভেলেবেল। পরিশেষে, ওপো এ সিক্সটি একটি দারুণ স্মার্টফোন যা চমৎকার ডিজাইন, হাই পারফরম্যান্স, উন্নত ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ প্রদান করে। এটি মিডিয়াম বাজেট ফ্রেন্ডলি এবং ব্যবহারকারীর প্রত্যাশা অনুযায়ী বিভিন্ন ফিচার নিয়ে এসেছে। যারা একটি শক্তিশালী এবং কার্যকরী ফোন খুঁজছেন, তাদের জন্য এটি একটি চমৎকার পছন্দ হতে পারে।